আমি ছোটবেলাতে গান শিখেছিলাম, তো গান শেখার জন্য রবীন্দ্র, নজরুল সব কিছুতেই একটু ছোটোখাটো হলেও একটা আমার অভিজ্ঞতা আছে শেখার।
হুম হুম ওয়ান্ডারফুল।
তো রবীন্দ্রনাথের একটি গান দিয়ে শুরু করতে চাই। যদি আমি রবীন্দ্রনাথের রবীন্দ্র সঙ্গীত চর্চা করি না, বাট then again উনি তো বিশ্বকবি এবং আমাদের, হ্যাঁ, তো ওনার একটা গান দিয়ে শুরু করতে চাই।
স্বাগত স্বাগত, নিশ্চয়ই।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
ওয়ান্ডারফুল।
তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারে দ্বারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
Wow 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 Well, program তো সুপার হিট হয়ে গেল শুরুতেই।
Thank you so much.
মানে মজার বিষয়টা হচ্ছে কি যে রবীন্দ্রসঙ্গীত, it transcends all the border and it transcends all the generation, but then again বাস্তবতা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও খুব প্রগতিশীল একজন মানুষ ছিল, আধুনিক মানুষ ছিলেন এবং আধুনিকতাকে তিনি গ্রহণ করতেন।
একদম। জি জি
তো আজকে ইলেকট্রিক পিয়ানো দিয়ে এই যে তুমি রবীন্দ্রসঙ্গীত গেলে, I think that should carry a message যে আমাদের প্রজন্ম এবং আমাদের থেকে অনুজ যে প্রজন্ম, they should actually explore how to make Rabindrasangeet more interesting.
হুম Right right right.
হ্যাঁ, আমি যখন আমার মেয়েকে শুনি রবীন্দ্রসঙ্গীত গায়, সে এক্স্যাক্টলি যে সনাতন দিনের রবীন্দ্রসঙ্গীত ওইভাবে গায় না, বাট শুনতে কিন্তু খুব শ্রুতি মধুর লাগে।
জি জি
এবং আমি আশান্বিত হই যে এত ইংলিশ মিডিয়াম, এত কিছু ছড়াছড়ির মাঝেও রবীন্দ্রনাথ হারিয়ে যায়নি, হারিয়ে যাবে না। এবং তুমি you bring in a new flavour. I am so touched, মানে আমি একেবারেই বিমোহিত।
Thank you so much, thank you, thank you so much.
Wonderful.